Hello friends, welcome to Tales and Travels. আমি সৌরভ হাজির হয়েছি আরও একটি আকর্ষণীয় ভ্রমণ সিরিজ নিয়ে। এই ভ্রমণ সিরিজে আমার সঙ্গী বিবেক এবং অরিজিৎ।
বন্ধুরা, স্টেশনে আমাদের ট্রেন চলে এসছে। আমরা আমাদের যাত্রার জন্য একদম তৈরি আর আমরা জার্নির জন্য প্রস্তুত। So let start.
Howrah থেকে সকাল ছটা পঁয়তাল্লিশের বন্দে ভারত এক্সপ্রেস ধরে এবার আমাদের যাত্রা শুরু। গন্তব্য ধানবাদ। নির্ধারিত সময় নটা তেতাল্লিশে আমরা নামলাম ধানবাদ। বন্ধুরা, প্রকৃতির বুকের মাঝে লুকিয়ে আছে কিছু মুহূর্ত যা ছবিতে বাঁধা যায় না, শুধু অনুভব করা যায়। প্রথমেই চলেছি এমন এক জায়গায় যা একবার চোখে পড়লে মনের মধ্যে চিরকাল রয়ে যাবে। প্রায় ঘণ্টাখানেকের পথ চলা শেষ করে এসে পৌঁছালাম bhathinda falls. এখানে দাঁড়ালে মনে হয় সময় থেমে গেছে। দূর থেকে জলের গর্জন, কাছে এসে মনে হয় যেন প্রকৃতি গান গাইছে নিজের ভাষায়। তবে সাবধান, বেশি কাছে যাবে না, বর্ষায় কিন্তু জলের স্রোত মারাত্মক। চলো এই ওয়াটারফলের একটা ফিল দেওয়া যাক।
আমার পেছনে দেখতে পাচ্ছ খুব জোরে বৃষ্টি হচ্ছে, আর সামনে একটা শো শো শব্দ ওয়াটারফলের ভেসে আসছে। একটা চরম ওয়েদারের সৃষ্টি হয়েছে।
বন্ধুরা, ধানবাদ শুধু প্রাকৃতিক সৌন্দর্যেই সীমাবদ্ধ নয়, এখানে ইতিহাস, আধ্যাত্মিকতারও গল্প আছে। এবার আমরা চলেছি রাজা রাম মন্দিরের পথে, যেখানে প্রতিটা ইট যেন ভক্তির প্রতীক। লোককথায় শোনা যায়, এই মন্দির প্রাঙ্গণে এক সাধুজি বহু বছর তপস্যা করেন। এর ফলেই এখানে রামচন্দ্রের প্রতিমা স্থাপিত হয়। এখানে এসে বোঝা যায় ধর্ম আর ইতিহাস আলাদা কিছু নয়, বরং মানুষের গল্পেরই অংশ। অনেকেরই বিশ্বাস মানত করে এখানে আসলে ইচ্ছে পূরণ হয়। হয়তো এই বিশ্বাসই বছরের পর বছর ধরে মানুষকে এখানে টেনে এনেছে। বন্ধুরা, ধানবাদের গল্প কিন্তু এখানেই শেষ নয়। এরপর আমি তোমাদের নিয়ে যাব এমন কিছু জায়গায় যেখানে ধানবাদের এক অন্য রূপ অপেক্ষা করছে। আমার সঙ্গে এই যাত্রায় থাকতে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করো আর নোটিফিকেশান বেল চাপো। আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই লাইক ও কমেন্টের মাধ্যমে জানাও। পরের অধ্যায় মিস করবে না, পরের অধ্যায় মিস করলে কিন্তু অনেক কিছু মিস করবে।